আপনি কি জানেন কিছু সাধারণ অভ্যাস আপনার রক্তকে ঘন করে দিতে পারে, যা শরীরের জন্য মারাত্মক বিপদ ডেকে আনে? নাম্বার 1, কম পানি খাওয়া। পানি কম খেলে রক্ত ঘন হয়ে যায়, রক্তচাপ বাড়ে, হার্ট চাপ বাড়ে। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। নাম্বার 2, অতিরিক্ত নুন বা লবণ খাওয়া। লবণ রক্তে পানি ধরে রাখে, রক্ত ঘন হয়, লবণ নিয়ন্ত্রণ করুন। নাম্বার 3, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। অতিরিক্ত তেল, চর্বি, মিষ্টি বা প্রক্রিয়াজাত খাবার রক্তের গুণ নষ্ট করে। শাকসবজি ও ফলের পরিমাণ বাড়ান। নাম্বার 4, অলস জীবনধারা, কম চলাফেরা। দীর্ঘক্ষণ বসে থাকলে রক্ত সঞ্চালন কমে, ঘন হয়ে যায়। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। নাম্বার 5, ধূমপান ও অতিরিক্ত চা, কফি, এগুলো রক্ত ঘন করার কারণ হতে পারে। সীমিত করুন বা এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান। লবণ, ধূমপান ও অতিরিক্ত চা, কফি সীমিত করুন। রক্ত আপনার জীবনধারার প্রতিফলন। রক্ত যদি ঘন হয়, পুরো শরীর বিপদে পড়ে। তাই আজ থেকে সচেতন হন, সুস্থ থাকুন।